কেন?
আমার পরিচয় আপনি জানতে পারবেন। হ্যাঁ, আমার পরিচয় ছাড়া আপনি আমার সাথে আপনি কথা বলতেছেন না।
হ্যাঁ, আচ্ছা, আপনি ভিডিও করতেছেন কেন?
আমার পরিচয় ছাড়া আমি আপনার সাথে কথা বলতেছি না, শুধু এতটুকু মনে করেন।
হ্যাঁ, আপনি ওনার কথা নিছেন?
হ্যাঁ, ওনার এবং আপনারও নিচ্ছি, ঠিক আছে?
ওনার এক কথা নিছেন? আচ্ছা ঠিক আছে।
আপনি কোন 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 ইয়েতে আছেন?
হ্যাঁ, যাত্রা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাত্রাবাড়িতে। হ্যাঁ, আমি সার্জন মিজান, সেনাবাহিনী, ঠিক আছে?
তাতে কি হয়েছে? আমি কি অন্যায় কিছু করছি?
আচ্ছা, অন্যায় করছে আমার কাছে এরকম আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে, আমার পা ধরা, দেখবেন আপনি? অন্যায় করছেন না করে দেখাই দেবো আপনাকে। আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা, দেখাবো ভিডিও?
তা আপনি এ কথা বলতেছেন কেন?
দেখাবো, আমি বলছি দেখাবো।
আপনি এ কথা বলতেছেন কেন?
মানে ঘুষ খাইয়া, ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকাইতেছেন?
আপনি কোথায় আছেন?
আমি যেখানে থাকি না কেন, আপনি আমি কোথায় আছি, হ্যাঁ আমার আইডিয়া আছে, বুঝতে পারছেন? আপনাকে রিকোয়েস্ট করছে, এরকম কত বাইক চলে যায় তাই না? মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন, পারতেন নাকি?
আপনি আপনি এখানে আমার সাথে দাঁড়ান, আপনি দেখেন কত,
সংশোধন দিতে পারতেন নাকি সেটা বলেন। কত টাকা মামলা হয়েছে ভাইয়া? হ্যাঁ, 1000 টাকা। 1000 টাকার মামলা বিনিময়।
আপনি আমার পা সার্জেন্ট আপনার পা ধরে পারছে। বন্ধু, ওই যে একটা উল্টা পথে একটা বাইক আসছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মামলা করছি, মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে, বলে আমি সার্জেন্ট মিজান সেনাবাহিনী।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্ট আছে আমার পা ধরা, একটু কথা বলো তো উনি কোথায় আছে, কথা বলো তো।
এই যে দেখেন ভিডিও দেখেন, সার্জন আসতে বলেন, ওনাকে আসতে বলেন।
মেজর মিল্লাত কথা বলেন।
কোন কোন করে কোন করে কিসের মিল্লাত?
হ্যাঁ বন্ধু, তুমি কোন করে আছো?
আর্মির, আর্মির দেন, আমাকে দেন।
ইনফেন্ট্রি। হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি সার্জেন্ট মিজান সিগন্যাল। ভালো আছেন স্যার? স্যার এই যে সার্জেন্ট নয়ন, আমি গতকালকে আমি মগবাজার ইয়াতে পুলিশ বক্সে একজন সার্জেন্ট জুলকার নাইন, উনি 3000 টাকার মামলা দিছিল, পরে ওরা সম্মতি হয় না বিধায় ওদের সাথে 1000 টাকার মিউচুয়াল করছে। হ্যাঁ, এই ওনারা কি করে মামলার ভয় দেখায়া, সাধারণ জনগণের সাথে পরে টাকার বিনিময় করে, পরে টাকার বিনিময় জানেন স্যার। কিন্তু এদের মতো লোকেরে কোনো প্রশ্রয় দিবেন না স্যার, পুলিশকে বিশেষ করে এদেরকে কোনো ধরনের প্রশ্রয় দিবেন না স্যার। আমার রিকোয়েস্ট, এই পুলিশের জন্য আজ দেশের এই পরিস্থিতি। এই যাত্রাবাড়ি থানায় যেখানে দাঁড়ায় আছি, এখানে 5ই আগস্ট আমি এখানে ছিলাম, 5ই আগস্টের গুলির সামনে ছিলাম। এদেরকে এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার? এই 1000 টাকা অথবা 2000 টাকার মামলার ভয় দেয়। দেশে তো মামলার অনেক আইন আছে, 5000 টাকা মামলার আইন আছে, কিন্তু 5000 টাকার ভয় দেখা দেখেছে সাধারণ জনগণের কাছে 1000 2000 টাকা ঘুষ খায় এরা। জুলকার নাইন, আমি আপনাকে ভিডিও পাঠাচ্ছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কেন স্যার এরা পুলিশ হয়ে এরা এত, এদের যে এরা যে কলঙ্ক, এই কলঙ্ক কেন এরা বুঝতে পারতেছে না? 10 টাকা পর্যন্ত ঘুষ খায় তারা এখানে দাঁড়ায়, 10 টাকা ঘুষ খায়। ধরছে স্যার উল্টা পথে।